সে শিশু সন্তানদের মতো হয়ে থাকে। ঠিক কোন ব্যক্তি যদি হজ আল্লাহ কবুল করে নাই, তাহলে হজ যদি কবুল হয়ে যায়, তাহলে লোকটা মানুষ এমন মানুষ হয়ে গেল যার অন্তরে কোনো পাপ নেই, যার আমলনামাতে কোনো খারাপ কাজ নেই, সে লোকটাকে আল্লাহ তাআলা পবিত্র করে দিলেন, ভালো করে দিলেন। উল্লেখ্য যে এত দামি ইবাদত, লাখ লাখ টাকা খরচ করে হজ করতে গেছেন মক্কায়, লাখ লাখ টাকা খরচ করে হজ করতে গেছেন মক্কায়, এরপরেও আল্লাহ যখন দুইটা ইবাদত ওজন করবে, এক পাল্লাতে যখন হজকে রাখবেন আর এক পাল্লাতে যখন উত্তম আচরণে নেকিকে রাখবেন, তখন সব থেকে যে পাল্লাটা ওজনটা ভারী হবে সে পাল্লাটার নাম কি? উত্তম আচরণে নেকি। কথা কি বলতে ভয় লাগছে? যে পাল্লাটা সব থেকে ভারী হবে সেই পাল্লাটার নাম কি? উত্তম আচরণে নেকি। তো আজকের পর থেকে ভাই বোন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বউ বাচ্চা, ফকির মিসকিন, সারা পৃথিবীর মানুষের সাথে সদাচরণ নম্র আচরণ করতে পারবো না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই এলাকার মানুষকে কবুল করো, সকলে বলি আমিন। আমি কি আর চালাবো? সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাচ্ছি যে আমার শরীর খুব ভালো নয়, কাল থেকে পরশু থেকে হঠাৎ সর্দি জ্বর, নাক দিয়ে পানি অনবরত বইছে। তো আলহামদুলিল্লাহ মালদাতে এসে ওষুধ নিলাম, তো এখন একটু কমেছে, ওই জন্য রুমালটা বারবার সাথে নিই।